মানুষের ভিতরে দুটা জিনিস আছে, একটার নাম আকল আর একটার নাম নাফস। আকল বিবেক সবসময় মানুষকে ভালো কাজের আদেশ করে, আর নাফস আত্মা সবসময় মানুষকে পাপের কাজের আদেশ করে। আর মানুষ ধ্বংস হবে ওই সময়তেই যখন মানুষ মন মতো চলবে, নাফসে মনে যেটা বলছে সে অনুযায়ী চলবে। এ কারণেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজবাতিল জান্নাত বিল মাকারেহে ও হজবাতিল নার বিশাহওয়াত। নিয়ম নীতি কষ্ট ক্লেশ দ্বারা জান্নাত ঘেরা আছে, আর প্রবৃত্তি মনের ইচ্ছে দ্বারা জাহান্নাম ঘেরা আছে। মানুষ যখন মন মতো চলবে তখন মানুষ জান্নাত পাবে না, জাহান্নাম পাবে। আর মন মতো চলবে প্রায় মানুষই। হক গ্রহণ করা খুব কঠিন, আর মিথ্যা পরিহার করা খুব কঠিন। কথায় কথায় মানুষের উদ্দেশ্য সফল করার জন্য মানুষকে মিথ্যা কথা বলা লাগে। ছেলে মায়ের কাছ থেকে টাকা নেবে মিথ্যা কথা বলে, ছেলে স্যারের কাছে মিথ্যা কথা বলছে, দশ টাকার কারণে একটা লোক মিথ্যা কথা বলছে, তার মানে মিথ্যা কোনো পাপের কাজ নয়। অথচ এই মিথ্যা না বললে শুলিও হবে না, ফাঁসিও হবে না। কিন্তু মিথ্যার আশ্রয় নিতে মানুষ সামান্যতম দ্বিধাবোধ করে না, করবে না। হক গ্রহণ করা তো খুবই কঠিন। হক গ্রহণ করা খুবই কঠিন কিনা একটু দেখি, আমি বাস্তব পরীক্ষা করে এখন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসা, তিন শ্রেণীর মানুষ রয়েছে, লা তাদখুলুনাল জান্নাতা আবাদা, তারা কখনো জান্নাতে যাবে না, তারা জাহান্নামে যাবেই। তিন শ্রেণীর মানুষ রয়েছে, তারা কখনো জান্নাতে যাবে না, তারা জাহান্নামে যাবেই। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে, তারা জাহান্নামে যাবেই।
দেখি আজকে উপস্থিত সবাই আছেন, হক গ্রহণ করতে পারেন কিনা। আজকে এখন বলেন, জিন্দেগিতে আর কোনোদিন সিগারেট মুখে দিব না, বলেন দেখি। হক গ্রহণ করা কত কঠিন দেখা যাবে, হক গ্রহণ করা কত জটিল। এক কথাতেই মনের ভিতরে উনিশ বিশ করছে যে কেমনে এটা গ্রহণ করি, টিকতে পারি কিনা। তবে মনে রাখবেন, মানুষই টিকতে পারে, পশু প্রাণী পারে না। হক গ্রহণ করতে কে পারে? মানুষই পারে, পশু প্রাণী পারে না। পশু প্রাণীর উপরে এই বিধান দেওয়া হয়নি। আল্লাহ বলছেন যে আমি বিধান, নিয়ম নীতি দিয়েছিলাম পাহাড়ের উপরে, আমি দিয়েছিলাম আকাশের উপরে, জমিনের উপরে দিয়েছিলাম, বলেছিলাম যে তোমরা নিয়ম নীতি মেনে চলো। আকাশ পাহাড় নাকচ করে দিয়েছে, না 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 না, আমি ওরকম, আমরা নিয়ম নীতি মানতে পারবো না। হামালাহাল ইনসান, মানুষ এটা বহন করেছে, মানুষ বলেছে আমরা পারবো। যেমন মানুষ বলেছে পারবো, তেমনি আল্লাহ তাআলা বলছেন ইন্নাহু কানা যালুমান জাহুলা, মানুষ বড় জাহেল, মানুষ বড় জালেম। আরে পাহাড় বলল যে আমরা বিধান মানতে পারবো না, আমরা মানুষ বললাম যে হ্যাঁ পারবো, হক না হক মেনে চলতে পারবো। এই কথা বলতে বলতেই আল্লাহ আমাদেরকে বলছেন মানুষ বড় জাহেল, মানুষ বড় জালেম। তাহলে মেনে নিয়েই ভুল করলাম নাকি? কেন আল্লাহ আমাদেরকে বললেন মানুষ বড় জাহেল, মানুষ বড় জালেম? শুনুন, মাইকের সামনে এক ঘন্টা বক্তব্য দেওয়ার পরে যদি বলি মাইক বড় জাহেল, আমার কথাই বুঝে না, তাহলে এই কথাটা কি মানাবে? গরুর সামনে এক ঘন্টা বক্তব্য দেওয়ার পরে যদি বলি গরু বড় জাহেল, আমার কথাই বুঝে না, এই কথাটা কি মানাবে? টেবিলের সামনে এক ঘন্টা বক্তব্য দেওয়ার পরে যদি বলি টেবিল বড় জাহেল, আমার কথাই বুঝে না, এই কথাটা কি মানাবে? মানাবে না। সামিয়ানার সামনে এক ঘন্টা বক্তব্য দেওয়ার পরে যদি বলি এই সামিয়ানা বড় জাহেল, আমার কথাই বুঝে না, তাহলে এই কথা মানাবে না। জাহেল কথাটা মানুষের সাথেই মানায়, জেনে মানে না যারা তারাই হচ্ছে জালেম। জানার চেষ্টা করে না যারা, ইচ্ছে করলে জানতে পারবে, তারাই হলো জাহেল। টেবিলকে জাহেল বলা যায় না, এই বোতলটাকে জাহেল বলা যাবে না, মানুষকেই বলা যাবে। কেন? মানুষ চেষ্টা করলে বুঝতে পারবে, চেষ্টা করে না যারা তারাই হলো জাহেল, জানার পরে মানে না যারা তারাই হলো জালেম।
জানার পরে মানে না যারা, তারাই হলো জালেম। জানার চেষ্টা করে না যারা, তারাই হলো জাহেল। তাহলে জালেম আর জাহেল এই দুইটা কথা মানুষের উপরেই চলে, পশু প্রাণীর উপরে চলে না। অতএব আপনি মানতে পারবেন, গরু ছাগল মানতে পারবে না যে আজ থেকে বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য ছেড়ে দিলাম। এই কথাটা মানুষই বলতে পারে, গরু বলতে পারে না।